বেশ 10-12 জন লোক আবু তালেবের সামনে গিয়ে হাজির হয়ে গেল। ওগো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব, আপনাকে একটা কথা বলবো, আপনি তো পরের লোকের বিচার করছেন, এবার নিজের বাড়ির বিচার করুন। আবু তালেব বলছেন কি হয়েছে বলো। বলো শোনো গো, আপনার ভাতিজা আমাদের পুরনো মেলাকে ভেঙেছে, আর আমরা বিচার চাই। এই কথা যেমনই বলতে নাই, আবু তালেব বলল ঠিক আছে যাও, তোমরা বিচার চেয়েছো, আমার ভাতিজার বিচার আমি করে দেব। আবু তালেব ডাক দিচ্ছেন, ভাতিজা একবার আমার কাছে আসো। আমার নবী চলে আসিল। বলুন চাচা কি হয়েছে? বলল ভাতিজা আচ্ছা বলো, তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করে না। আবার বলল ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছো?
আবু তালেব সামানপত্র গোছাচ্ছেন, মানে নতুন নতুন জামা পরছেন। আমার নবী বলছেন চাচা, বলো কি হলো বাছা? বললো চাচা কোথায় যাবেন? বললো ভাতিজা আমরা তো যাবো একটু মেলাতে, প্রত্যেক বছর যাই, এবারও যাব। আমার নবী বলছেন চাচা মেলা যাবেন? বলে হ্যাঁ। কেন রে বাবা তুমি কি যাবে নাকি? আমার নবী উত্তর করছেন না। আবার বলছেন বাবা তুমি কি যাবে? নবী উত্তর করছেন না। তো আবু তালিব মনে মনে ভাবলো যে ভাতিজা হয়তো শরম করছে, তো বলছে ভাতিজা চিন্তা নাই, চলো তোমাকেও মেলা নিয়ে যাব। আমার নবী মনে মনে বলছে আমি যাব, কিন্তু মেলাকে বন্ধ করিব, মেলা বন্ধ করব। বলে ভাতিজা চলো তাহলে, তবে ভাতিজা তোমাকে মেলা নিয়ে যাব, একটা শর্ত আছে। কি শর্ত? বলে তোমাকে মেলা নিয়ে যাব, কিন্তু বেশিক্ষণ তোমাকে মেলাতে রাখবো না, কিছু তোমাকে খেলনাগুলা দিয়ে দেবো, তুমি চলে আসবো, আমরা পরে আসবো। আমার নবী বলছেন চাচা আগে নিয়ে তো চলে গেল, মেলা পৌঁছে গেল। এই দেখেন পুরনো মেলা, ওয়াক্কাজের মেলা কি করে ভঙ্গ করে আমার নবী 12 বছর বয়সে। আবু তালেব কিছু সামানপত্র দিল, ভাতিজা তুমি যাও, আমরা বিকালে বাড়ি আসবো। ঠিক আছে চাচা। আমার নবী একটু দূর গিয়েছেন মেলা থেকে, সামনে দেখছেন বন্ধুরা একটা 70 বছরের বৃদ্ধ লোক বাবা দৌড়াচ্ছে আর চলে আসছে। আমার নবী বলছেন চাচা একটু দাঁড়িয়ে যান।
ওই লোকটা হাঁপাচ্ছে, 70 বছর বয়স, মনে হচ্ছে গোটা ট্রেন যেমন ফেল হয়ে যায় সেরকম দৌড়াচ্ছে। আমার নবী বলছেন চাচা পড়ে মরবেন যে। বলে বাবা মরে গেলে তাও ভালো, এখন একটা মজার জিনিস দেখতে যাব। কি যাবেন? বলে বাবা মেলাতে তুমি ঢোল বাজনা শুনতে পাচ্ছ? বলে হ্যাঁ পাচ্ছি।
বলে বাবা শুনে নাও, ওই দলের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েগুলা নাচ করবে,
আর যে যেমন টাকা দিবে তেমন তাকে রূপ দেখাবে। আমার নবী বলেছিলেন, চাচা আমি তোমাকে একটা কথা বলবো।
চাচা, ওই দলের মধ্যে যদি আপনার একটা বেটি থাকতো, আপনি কি সেই নাচ দেখতেন? ওই লোকটা মাথায় হাত দিয়েছে, বাপরে, এত দামি কথা তো কেউ কোনোদিন বলেনি। বাবা তুমি কে? আমার নবী বলছেন, চাচা ওই মেলাটা কি ভঙ্গ করা যাবে না?
ওই লোকটা বলল, বাবা একটা কথা শুনে নাও, যদি মেলা ভঙ্গ করতে বলি তবে আমাকে দুনিয়া থেকে উঠিয়ে দিবে।
মাথা খারাপ, ওই পুরনো মেলা ভঙ্গ করতে গিয়ে নিজের জানকে হারাবো নাকি? চুচু করছে রে ভাই, ই ফের চলে এসেছে। এবার আবু তালে কি বলে, ওই লোকটাকে বলছেন, চাচা ওই মেলা ভঙ্গ করব। বলে কি করে বাবা, আপনি আমার সাথ দেন। বলে হ্যাঁ দিলাম।
আমার নবী কেতাবে লিখছেন একটা একটা করে আমার নবী 40টা লোককে এক জায়গাতে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কটা লোককে করলেন? 40টা লোককে এক জায়গাতে করেছেন। এবার মিটিং বসিয়েছেন একটা গাছের তলাতে। আমার নবী 12 বছর বয়সে। লোকজন বলছেন, ওগো আলামিন, নবীকে আলামিন বলে জানতো মক্কা নগরে, হাগো আলামিন, ওই মেলাটা কি করে বন্ধ করবেন, হাজার হাজার লোকজন থাকবে। আমার নবী বলছে, এক কাজ করো, চলো মেলা,
আর 40টা লোক 40 জায়গাতে দাঁড়াবে, আমি ইশারা করব, এক নম্বরে যে থাকবে উনি বলবে মেলা বন্ধ করো, মেলা চলবে না। দুই নম্বরে যে থাকবে উনিও বলবে মেলা চলবে না।
এই করে করে 40টা লোক যখন বলবে, তো মেলার কমিটিরা বলবে যে মেলা বন্ধ করো, চলো মিটিং হয়ে গেল। এই 40টা লোকের মধ্যে একটা হ্যাঁকড়া লোক ছিল। হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন তো কি? হিরো হুন্ডা। হ্যাঁকড়া মানে ও কিছু বুঝে না, কিছু শুনবে না, শুনবে না, আগে উঠিয়ে দুই চার চামাটা লাগিয়ে দিবি, মানে মোটা বুদ্ধা যাকে বলে। ওই হ্যাঁকড়া বলছে, হুজুর। কি হলো রে? আমাকে এক নম্বরে রাখবেন। বলে কেন? বলে না হলে আমার বেরেনে তার কেটে যাবে, এক নম্বরে আমাকে রাখবেন। তো লোকজন বলছে, হুজুরে পাগলাকে নিয়ে যায় না, না হলে ধরা পড়ে যাবো। আমার নবী বলছে, দেখ তোকে নিয়ে যাব, তোকে 23 নম্বরে রাখবো। বলছে, হুজুর আমি পাগলা হয়ে যাব, 23 নম্বরে এইখানে আছে, এদের কথা কেউ শুনবে না, আর আমার বেরেনে তার থাকবে না। তো একে শিখাই যে 23 নম্বরে রাখবা, যতক্ষণ আমি ইশারা না করব তুই মুখ কিন্তু খুলবি না। ওই লোকটা বলছে ঠিক আছে চলেন তাহলে। লোকজন বলছে হুজুর নিয়ে যায় না, না হলে ধরা পড়ে যাবো। বলে চল না দেখি। একটু দূর আগিয়ে গিয়েছে, পাগলা বলছে ওই দাঁড়াও। সব চমকে দাঁড়িয়ে গেছে 40টা লোক, কি করবে রে বাবা? ই হঠাৎ করে একটা আমের কাছে কুঁদে চড়ে এলে।
লোকজন বলছে হুজুর দেখছেন ওর এখানে পাগলামু চালু হয়ে গেল, মেলাতে গেলে ফের কোন পাগলামু হবে নিজেও জানি না। আমার নবী বলছে দেখো না কি নিয়ে আসে। বাবা একখানা মোটা লাদনা ভেঙে নিয়ে এসছে আর ঘাড়ে করে বলছে হুজুর এবার চলেন। বলে তুই লাদনা কি করবি? বলে হুজুর যখন বলবে চলবে না তখন তারা হয়তো শুনবে না, পাছাতে লাদনা যখন পড়বে তখনই শুনবে। এদিকে ফের বুদ্ধি ভালো, চলে তো গেছে। 23 নম্বরে রেখেছে পাগলাকে, পাগলাকে 23 নম্বরে রেখেছে। আমার নবী কিন্তু ইশারা করেছে আমি যতক্ষণ বলবো না তো তুই মুখ খুলবি না। বলছে হুজুর ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি বলি, না হলে এমনি আমি মরে যাব। বলছে ঠিক আছে, চলে গেছে ভাই। 40টা লোক লাইন ধরে দাঁড়িয়েছে, পাগলা দাঁড়িয়েছে 23 নম্বরে। আমার নবী 1 নম্বরে যে আছে ইশারা করেছে, 1 নম্বরে বলছে এ মেলার লোকেরা মেলা চলবে না, মেলা বন্ধ করো। তো আর কথা কে শুনবে? নিজের কথা নিজেই শুনছে। 2 নম্বরে যে আছে উনি বলছে মেলা বন্ধ করো। 3 নম্বরে যে আছে উনি বলছে মেলা বন্ধ করো। ওদের কথা কেউ শুনে না, আর পাগলা খালি আমার নবীর দিকে দেখছে, আমার টাইম কখন আসবে, এমন ভাবে চিল্লাবো সবকে ডায়রিয়া করে দেবো। আমার নবী বলছে একটু দাঁড়া, একটু দাঁড়া, তোরও টাইম চলে আসবে। এই করতে করতে 20 নাম্বার হয়ে গেছে, কেউ কাউরি কথা শুনছে না ভাই। এবারে পাগলার টাইম চলে এসেছে। আমার নবী ইশারা করে দিয়েছে, পাগলা বলছে মেলা বন্ধ করো। ওর কথা কিন্তু কেউ শুনেনি। ঘাড়ে ছিল লাদনা, লিয়া ছুইটেছে, যারা ঢোল বাজাইছে পাছাতে লাদনা দুটা সাইটে, তোরা শুনতে পাইস না যে মেলা বন্ধ করতে হবে। যেমনই পাছাতে লাদনা দিয়েছে, কেতাবের মধ্যে পাওয়া যায় বাবা 5 মিনিটের মধ্যে গোটা মেলা চিকিনে হয়ে গেল। কে কুণ্ঠে ভাগলো ঢুঁড়া পাওয়া যায় না। সবাই বাড়ি, আমার নবীও চলে গেছে, আবু তালেবও চলে গেছে। তো মেলার যারা কমিটি তারা গাছের তলাতে বসে বসে চিন্তা করছে, হ্যাঁ রে আমাদের পুরানা মেলাকে কে সেকেন্ডে ভেঙে দিল আমরা ধরতে পারলাম না। আলোচনা চলছে আর পাগলা ওই রাস্তা দিয়ে চলে গেছে। পাগলা বলছে তোমরা কি করছো? বলে বলিও না ভাই, আমাদের পুরোনা মেলা কে ভেঙে দিয়েছে। পাগলা বলছে তোদের ভাগ্য ভালো মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। এরা বলছি পাগলা ও ছিল নাকি রে? বলছে ভাই তুমি কি ছিলা? বলে ছিলা, যার কাছে লাদনা ছিল ওইটা আমি। ধরা পড়ে গেল ভাই।
এরা বললো ইয়ার কাছ থেকে কথা লাও, এদের মালিক কে আছে? বলে হ্যাঁ গো, তোমাদের মালিক কে আছে? বলে আমাদের মালিক আছে আমার নবী। এই বাবা খবর পেয়ে গেল।
বেশ 10-12 জন লোক আবু তালেবের সামনে গিয়ে হাজির হয়ে গেল। ওগো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব, আপনাকে একটা কথা বলবো, আপনি তো পরের লোকের বিচার করছেন, এবার নিজের বাড়ির বিচার করুন। আবু তালেব বলছেন কি হয়েছে বলো। বলো শোনো গো, আপনার ভাতিজা আমাদের পুরনো মেলাকে ভেঙেছে, আর আমরা বিচার চাই। এই কথা যেমনই বলতে নাই, আবু তালেব বলল ঠিক আছে যাও, তোমরা বিচার চেয়েছো, আমার ভাতিজার বিচার আমি করে দেব। আবু তালেব ডাক দিচ্ছেন, ভাতিজা একবার আমার কাছে আসো। আমার নবী চলে আসিল। বলুন চাচা কি হয়েছে? বলল ভাতিজা আচ্ছা বলো, তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করে না। আবার বলল ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করে না। আবু তালেব উঠে গেল, আমার নবীর মাথাটা ধরে ওপরে দাঁড়িয়েছেন আর বলছে ভাতিজা আচ্ছা তুমি বলো, তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী ইশারা করলেন, হ্যাঁ গো চাচা আমি মেলা ভেঙেছি। এই কথা যেমনই বলতে না, আবু তালেব আমার নবীকে গালি দিলেন না, আবু তালেব আমার নবীকে খারাপ কথা বললেন না, একটা পাওয়ার দিয়েছিলেন বন্ধুরা। কি পাওয়ার দিয়েছিল? বলছেন ভাতিজা আমি তোমাকে একটা কথা বলে দিলাম, ভাতিজা যাও, তোমাকে আমি মক্কা নগরে একটা পাওয়ার দিয়ে দিলাম। মক্কা নগরে কেউ যদি তোমার দিকে দুইটা চোখ তুলে দেখে, আমি তোমার চাচা তার দুটা চোখ তুলে দেব।
জোরে বলুন। ভাতিজা, কেউ যদি তোমার দিকে দুটা চোখ তুলে দেখে, আমি তার দুটা চোখ তুলে দিব। আমার নবী সাহস পেয়ে গেল। বাবা গো, আমার নবী থাকতে লাগলেন। এই থাকতে থাকতে ভাই আমার নবীর বয়স হয়ে গেল 25 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? একটু জোরে বলুন। আচ্ছা, যিনারা বসে আছেন একবার গোটা মাজমা যারা নবীকে ভালোবাসা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিছনে মানে হাফ পেটেল, ফুল পেটেল উঠে না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
একবার গোটা মাজমা তুলে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাপরে, পাখ না কি উঠছে গো, এত লোকের পাখ না টান টান করছে। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। বেরাদার বন্ধুগণ, একটু তাহলে মনটা চাঙ্গা করে দিই। গোটা মাজমা আমার সাথে পড়বেন, ঘুম লাগবে না ভাই, ঘুমটাকে একটু ভাঙান। তারপরে একটা দুঃখের বায়ান তুলবো, সবাইকে একটু কানাইতে হবে ভাই, কারণ লেনদেনের ব্যাপার আছে, বিহার লেনদেন না, এটা আলাদা লেনদেন হয়ে গেছে। দেখি কার সাথে হয়। একটু আমার সাথে গোটা মাজমা পড়েন, গোটা মাজমা পড়বেন।
ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে।
তোর আর আমাকে ডাকবি না, সব মুখস্থ হয়ে গেছে। আর ডাকে কিন্তু এদিকের গলা ইয়ারা কহে চাচাটি শুইতে গেছে। আর আমার জীবনীতে রেকর্ড আছে ভাই, কেউ ঘুমাইবে ওকে পায়খানা লাগলেও বাড়ি যাবে না, জিন্দেগি দিয়ে যাবে না। বলে একটু থেকেই যাই, একটু পরে যাও। একটু গোটা মাজমা বলেন,
ও দে দে পাল তুলে দে, জোরে, ও দে দে পাল তুলে দে, মাঝি ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি দেখব মদিনা, আমি। ও দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। ও দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, ও দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি।
চল যাও, কে ধরে আছে? সব মদিনা যাবে, টাকা আছে রে বাবা, টাকা থাকলে তো মদিনা না, এমনিতে যাওয়া যায়। এ সোনা মানিকেরা, একটা বাবা গো একটু চোখের পানি ফেলেন ভাই, দূর থেকে এসেন জীবনী শুনতে না, কালেকশন তো হবে, করব, লেনদেনও করব, খালার আমার এসছে, শুনেন। আচ্ছা, গ্রামের নামটা কি গো? বকরিটোলা, শেখপাড়া, আলামপাড়া, এলাহি পাড়া নাকি? তিনটা পাড়া আছে। তো যাক, খুব ভালো, তিনটা পাড়া নিয়ে জীবনীটা হচ্ছে ভাই। এই যে আপনারা দান করছেন, এ দান করলে কি গলে যায় ভাই? না, এই দান আপনার একদিন সঙ্গের সাথী হয়। একটু চোখের পানি ফেলবেন, এই কেউ কথা বলবে না বাবা। এক গ্রামে এক বাদশাহ, আপনারা ইউটিউবে শুনেছেন, আজকে ডাইরেক্ট শুনেন, কারণ আমার জীবনী মাইকওয়ালা, স্ক্রিনওয়ালা, ভ্যানওয়ালা সব বাজিয়ে বেড়াইছে গ্রামে গ্রামে দেখি। তো আজকে ডাইরেক্ট শুনেন বাবা। এক গ্রামে এক বাদশাহ এলান করলেন যে এই গ্রামে কেউ কোনো ফকিরকে দান করবে না, যদি দান করে তাহলে কি হবে? বলে তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো বাদশাহ যদি এরকম এলান করে তো সাধারণ পাবলিক দান করবে কেমন করে? এই যুবকেরা শুনেন, খোদার কসম একটু চোখের পানি ফেলবেন ভাই। তবে একটা ফোঁটা যদি চোখের পানি মহব্বতে ফেলে দেন, আমার নবী খুশি হবে, আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে, আল্লাহ যদি খুশি হয় তবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, ওই বাদশা এলান করলেন কেউ দান করবে না, কিন্তু বাবা গো, যারা নবীকে ভালোবাসে তারা কখনো পিছিয়ে থাকবে না। ওই গ্রামে একজন আল্লাহওয়ালা ফকির ঢুকে গেছেন বাবা, একটা বাড়িতে গেলেন। আহ আচ্ছা একটু আমি নিচ্ছি, চিন্তা নেই, একটু নিয়ে থাকেন, দান আমি নিচ্ছি।
যেমনই একটা বাড়িতে ঢুকেছেন বাবা, যেমনই দরওয়াজা ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন ওই ফকির, ওই বাড়ির মা বাবা দরওয়াজা খুলে দেখছেন ফকির দাঁড়িয়ে। ওই মা বলছেন, বাবা বলুন কেন আমার দরওয়াজা ঠক ঠক করে আওয়াজ দিচ্ছ? বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা, যদি কিছু তোমার কাছে খাবার থাকে তবে আমাকে দিয়ে দাও। যেমন এই কথা বলতে নাই, ওই মা সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে দিল। ওই মেয়েটা ভাবছেন আল্লাহ, এখন যদি ফকিরকে দান করে দি, আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নেবে, আল্লাহ আমি ফকিরকে দান করব না।
মা, আপনাদের ঘটনা মা একটু শুনবেন। এই কেউ উঠাউঠি করবেন না তো বাবা।
যেমনই বাবা গই ফকির আবার কানতে লেগেছে। আর একটা বাড়িতে গেল, উনিও বাবা দরওয়াজা লাগিয়ে দিল। এই করতে করতে বন্ধুরা বাবা গো প্রত্যেকটা বাড়িতে ঘুরেছে, কেউ ফকিরকে খাবার দিল না। সামনে একটা বাড়ি ছিল, ওই বাড়ির মা বাবা পাঞ্জে গানা নামাজ পড়তেন, কখনো নামাজ কাজা করে না। ওই মা বাবা গো নামাজ পড়তেছিল, আর ওই ফকির দরওয়াজায় আওয়াজ দিয়ে দিল। যেমন আওয়াজ দিয়েছেন বন্ধুরা, ওই মা ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া যেমন দরওয়াজা খুলেছেন বাবা, দেখছেন একজন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে আছে।
আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে আছে ভাই। এ দান তো আসতে শুরু হয়ে গেল। তবে ভাই এই দান আসলে মানে বক্তব্য তো একটু ডিস্টার্ব হয় বাবা গো, মারাত্মক ঘটনা হবে। যখন দানের সম্পর্ক চলে আসলো, দানের ঘটনা চলছে ভাই। তবে 5 মিনিটের জন্য একটু কালেকশনটা হয়ে যায়, তারপর এই ঘটনাটা শুনবেন বাবা, ইমান তাজা হবে। আমি বলবো ভাই, 5টা খোদার বান্দা আমার নবীর।